উচ্চমান সহকারী চোদ্দ গ্রেডের একটা জব, বেতন মোটামুটি বিশের মতো আসবে, পাঁচশো এক হাজার টাকা মতো বেশি। পোস্টিং হবে জেলা পর্যায়ে, যে জেলায় খালি থাকবে সেখানে আপনাকে প্রদান করবে। সুযোগ সুবিধা অনেক বেশি, বাড়তি সুযোগ সুবিধা অনেক বেশি, অনেক বেশি। এখানে অনেক ধরনের ইনকামের সুযোগ থাকবে, বৈধভাবে বৈধভাবে অনেকভাবে ইনকামের সুযোগ থাকবে। প্রেশার তুলনামূলকভাবে বেশি হবে। যারা চ্যালেঞ্জিং জব খুঁজতেছেন, খুবই ডিমান্ডেবল, চ্যালেঞ্জিং, খুবই ভালো প্রেশারের সাথে সব দিক দিয়েই এই জব, যেমন আপনি প্রেশারেও থাকবেন, পাশাপাশি আপনার অনেক ডিমান্ড থাকবে। গ্রেড চোদ্দো, কিন্তু চোদ্দো অনুযায়ী আপনার ডিমান্ড থাকবে অনেক বেশি। এই উচ্চমান সহকারী অনেক ভালো জব, এই অধিদপ্তরে, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে উচ্চমান সহকারী অনেক ভালো জব। পোস্টিং হবে জেলায়। উচ্চমান সহকারী থেকে আপনি কোথায় যেতে পারবেন? উচ্চমান সহকারী থেকে আপনি প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড যেতে পারবেন, চোদ্দো গ্রেড থেকে দশম গ্রেড।